আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মক্সিব্যাক ড্রপ নিয়ে। এটি প্রস্তুতকারক পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম মক্সিফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড। এটা ফাইভ এম এল ড্রপ একশো ষাট টাকা করে দাম। নির্দেশনা: মক্সিব্যাক ড্রপ কী জন্য ব্যবহার করা হয়? মক্সিব্যাক ড্রপ একটি antibiotic drop. এটি জীবাণু দ্বারা সৃষ্ট সংক্রমণে প্রতিরোধে নির্দেশিত, যেমন চোখ লাল হয়ে যাওয়া, চোখে ময়লা আসা এবং চোখ ওঠা চিকিৎসায় নির্দেশিত। মাত্রা সেবনবিধি: আক্রান্ত চোখে এক ফোঁটা করে দিনে তিনবার প্রয়োগ করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার ব্যবহার করবেন। চিকিৎসার সময়কাল সাত দিন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত জ্বালা পোড়া, দৃষ্টি তীক্ষ্ণতা হ্রাস, চোখের শুষ্কতা, কর্নিয়ার প্রদাহ, চোখে অস্বস্তি ভাব, ব্যথা, চুলকানি ইত্যাদি কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় স্তন্যদানকালে পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়াও যে কোনো ড্রপ অথবা যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অথবা সেবন করার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।